আজকের ভিডিওটা না হয় রান্না বান্না দিয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করব। আপনাদের সাথে আমার ডেলি ব্লগগুলো শেয়ার করতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আমার ভিডিওগুলো যাদের দেখতে ভালো লাগে প্লিজ সবাই একটা কমেন্ট করে যাবেন, লাইক করে দেবেন আর আমার পেজটা ফলো করে যাবেন। আজকে সকাল সকাল উঠে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমার হাজব্যান্ড একটু পরে কাজে চলে যাবে সেজন্য। তো এখানে আমি একটা মাছ ভাজতেছিলাম তার জন্য, কারণ সে সকাল সকাল এত হেভি কিছু খেতে চায় না। তো এখানে মাছ ভিজিয়েছিলাম, একটা মাছও ছুটতেছিল না, অনেক কষ্ট করে মাছটা ছুটাইছি। তারপর এখানে আমি একটু পালং শাক ছিল, তো ওটাকে রান্না করতেছিলাম। আর এখানে তো সকাল সকাল একটু শাক হলে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এখানে আমি তাকে ডাকতেছিলাম কারণ তার যাওয়ার টাইম হয়ে গেছে। এখানে প্রায় নটা বেজে যাচ্ছিল, তো তাকে উঠাইছি। উঠানোর পর এটা আমার নিয়ে শুতে হয়, কারণ আমার কয়দিন যাবত অনেক ঠান্ডা, নাক বন্ধ হয়ে থাকে, এটাই ভরসা। তারপর তাকে উঠাইছি, ওঠানোর পর এখানে আমি বিছানাটা ঝেড়ে টেড়ে নিয়েছি, বিছানা উঠাই নিয়েছি। তো এখানে তার খাবার রেডি করে দিয়েছি, যেহেতু খেয়ে চলে যাবে। তো এখানে তার খাবারটা দিয়েছি। তারপরে তো এখানে এখন আমি দুপুরের জন্য, দুপুরের রান্নার জন্য এখানে সবজি কেটে নিতে হবে, যেহেতু দুপুরের রান্নাটা বসাই দেব। তো এখানে আমি সিম আলু কেটে নিয়েছি। আজকে মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এখানে সব কিছু কেটে নিয়েছি। আর এটা হচ্ছে হজ পাতা, যেটা ছাড়া আমাদের বাঙালিদের শীতের দিনে চলেই না বললে চলে না, আমাদের ঘরে তো একদমই না, এটা মাস্ট বি সব তরকারিতে লাগবে। আর এইখানে ছিল টমেটো, টমেটোগুলো পড়ে গেছে, টমেটোগুলো হালকা কাঁচা ছিল, তাই এখানে রেখে দেবো, রাখলেই পেকে যাবে। তো এই তো এইগুলো ছিল কালকের বাজার। আমাদের কালকের বাজার আগের দিন করে রাখি, যাতে পরের দিন সকাল সকাল রান্না করে ফেলতে পারি, কারণ এখানে আমাদের এখানে গ্যাসের একটু প্রবলেম আছে, গ্যাসটা চলে যায়, কমে যায়, থাকে কিন্তু খুবই অল্প, সেজন্য আগের দিনই আমার শাশুড়ি বাজার করে রাখে। তো এই তো এটা ছিল দুপুরের রান্না।
সিম আর আলুটা আমি এখানে ভালোভাবে কষিয়ে নেব। তরকারিটা আপনি যত বেশি কষাবেন খেতে তত বেশি মজা হবে। তো এখানে আমি তাই আমি তরকারি রান্না করার সময় তরকারিটা বেশি করে কষিয়ে নিই। এখানে কালকের কিছু ভাত ছিল কালকে রাতের, তো ওই ভাতগুলো আর খাওয়া হয়নি। আর ভাতের সাথে ভাত দিলে না ভালো লাগে না, ওই ভাতগুলো পরে ফেলতে ইচ্ছা করে না। তো তাই আমি ভাতগুলো ধুয়ে ছাদে দিয়ে আসছি রোদে, শুকায় যাবে না, নাহলে শুধু শুধু ফালানো যায়, এতগুলো ভাত ফালাইতে ইচ্ছা করে না। তো এখানে আমি ভাতগুলো রোদে দিয়ে দিছি। আজকে ভালোই অনেকটা রোদ উঠছে, আজকে অনেক দিন পরে ছাদে আসছে।
ছাদে অনেকগুলো ফুল ফুটছে, এই ফুলগুলো কদিন আগে লাগানো হয়েছিল, অনেক সুন্দর হয়েছে। আমি আর যখন লাগাইছি তারপরে আর কখনো আসিনি ছাদে, অনেকদিন পর আসলাম। ফুলগুলো অনেক সুন্দর হয়েছে। গোলাপ ফুল অনেকগুলা ফুটছিল, তো ওগুলা ছিঁড়া ফেলছে, এখানে আবার নতুন কলি ধরছে দেখা যায়। ফুলগুলো অনেক সুন্দর। এখানে গাঁদা ফুল, আর এখানে দুইটা মরিচ গাছ লাগানো হয়েছিল, মরিচ গাছগুলো মরে গেছে। মরিচ গাছগুলো তো ভালো পড়েনি, কিন্তু ফুল গাছগুলো সত্যি অনেক সুন্দর। ওই ফুলগুলো কি আমি সত্যি নাম জানি না, কারো জানা থাকলে কমেন্ট করে জানাবেন। তারপরে তো আমার কষানো শেষ, ঝোল দিয়ে দিয়েছি। এবার ভাজা মাছগুলো এখানে দিয়ে দেব। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি রান্নার ভিডিও ডিটেলসে করি না, কারণ আমি রান্না তো পারদর্শী না। এখানে এক টুকরা মাছ রাখা রেখে দিয়েছি ভেজে, কারণ আমার ননদ আবার তরকারি মাছ খায় না, তো ওর জন্য আলাদা ভেজে রাখতে হয়। তো এখানে আমি আবার একটু রান্নাটা বসাই দিয়ে এখানে বসেছিলাম। এখানে বসে একটু এগুলা খাইতেছিলাম। এটাকে মেবি মুরব্বা বলে, আর এটাকে বাদামের গাট্টা বলে, চিনিটা। আরেকটা আছে যেটা মিঠাইয়ের, মিঠাইটা আমার কাছে বেশি ভালো লাগে। তো এখানে কালকে উনি আমার আয়না দিছিল আর খাইনি, রাইখা দিছিলাম। তো এখানে দুপুরবেলা আমরা দুজনে ভাত খাইয়া নিছি। ভাত খাওয়ার সময় ভিডিও করার কথা মনে ছিল না, শেষে করতেছিলাম। শেষে আমি সবসময় কাটা বা হাড্ডি খাই, আমার খেতে ভালো লাগে। আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।